লাগছে।
এটা নাকি?
আচ্ছা, আর কি ফটো বল,
চলো
বল আর কি ফটো বানাবো। একটা হাতি সাইকেল চালাচ্ছে।
একটা হাতি নাকি সাইকেল চালাতে পারছে। হায় হায় ভগবান, এসব কত কিছু দেখতে হবে।
কেমন লাগছে?
বাবা, প্লেনটা পড়ে আছে,
আর কি বল,
দারুণ। আমি চাই, আমি পরি হয়ে গেছি।
তুই বল। নারকেল গাছ,
পেঁপে গাছ।
পেঁপে গাছ। চলুন লিখে দিয়েছি imagine Krishna is sitting in পেঁপে ট্রি।
মহাশয় বিষ্ণু
দেখুন রিয়াকশনটা,
অডিও সেট গেট গো দেখাচ্ছে এক্ষুনি। পেঁপে গাছে গেছে কৃষ্ণ।
এই দেখুন।
নাকে বাজি পাচ্ছে। জয় শ্রী কৃষ্ণ ঠাকুর। পাচ্ছে,
কেন কান্না পাচ্ছে? লিখে দিয়েছি imagine crocodile is flying in the sky.
আমার কষ্ট পাচ্ছে।
চলুন দেখা যাক।
হয়ে এসেছে এবার।
এই দেখো,
ওরে বাবা রে, আমি বাবার জন্মে উঠেছি।
চলুন, খুব মজাদার। নেক্সট দেখা যাক। ঠিক আছে, বাঘ মিষ্টি খাচ্ছে।
ময়ূর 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 মিষ্টি খাচ্ছে রে।
চলুন, ময়ূর মিষ্টি খাচ্ছে।
এখন আসছে।
তো চলুন দেখা যাক। Peacock is eating sweet beside on the tree.
On your set get go. কই মিষ্টি কই? মিষ্টি কই?
মিষ্টি তুই খেয়ে নিয়েছিস?
আই তো মিষ্টি, এই তো
কোথা মিষ্টি? এই দেখুন, রাইট, এই দেখুন মিষ্টি।
তার জন্য গুঁজে রাখছে।
নাইস। একে বলে দেখতে পাচ্ছেন প্রযুক্তি কোন জায়গায় পৌঁছেছে।
এই আমার হাসিটা যেন তুলছে।
তো আপনারা কিন্তু আপনাদের বাড়ির বাচ্চাদেরকে এভাবে এন্টারটেনমেন্ট করতে পারবেন নাকি? আর কি বল, আর লাস্ট
না না, এখনো দুটো যাই।
আর দুটা বল, তাড়াতাড়ি বল। দেখুন বাচ্চাটি বাচ্চাটি বলেছে create a image mixed of cat, dog, tiger animal is eating potato beside tree.
তো এখন
তো চলুন দেখা যাক।
কোথায় আসে, কেমন আসে?
এবং এরপরে লাস্ট ইমেজ, বেশি বোরিং করবো না ভিডিওটিকে। এসে গেছে।
ভাই শুধু বিড়ালটা খাচ্ছে।
কোথায় বিড়াল? দেখ না, বিড়াল বাঘ আছে, দুটো মিশ্রণ।
কই?
ভালো করে দেখ, চোখটা বাঘ আর এই এ চোখটা বিড়াল আর এটা বাঘ। আর কুকুর দেখ, এখন তো কুকুর দেওয়া হয় না, এই চামড়াটা দেখতে পাচ্ছিস?
এই পরাটা খাচ্ছে এখন।
আরে ভাই পোটাটা
আর ইমেজটা খুব মানে একদম এইচডি কোয়ালিটি, একে বলে প্রযুক্তির জয় জয়কার। আরেকটা হচ্ছে বাঘ নাচছে গরুর উপরে বাগানের মাঝে। চলুন,
দেখা যাক কি হয়। এখনই শুরু হচ্ছে।
ভাবতে টাইম লাগছে। এই দেখুন,
হেভি লাগছে, হেভি। তো এখন একটা লাইক করা যাক প্লিজ।
হেভি লাগছে। এবং একদম, এবং লাস্ট, একদম লাস্ট বল কি করা যায়, বল এক্ষুনি বল।
না তুমি বলো কেন?
আমি আমি আর আইডিয়া দেবো না, তোকে বলতে হবে।
লাস্ট লাস্ট খুব সুন্দর লাগে।
হ্যাঁ এই দেখুন।
আচ্ছা এত সুন্দর লাগছে, আমি তো ইমপ্রেস হয়ে গেছি।
তো এটাই বলবো, আপনারা এক মতন বাড়ির বাচ্চাদেরকে এনজয় এনজয় করাতে পারবেন।
এসব দেখা।
এনিথিং ইমাজিন, মানে আমাদের প্রযুক্তি আজকে অনেক অনেক দূর আমরা পৌঁছে গেছি। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন।
আর একটা প্লিজ, আর একটা কিছু না, আর একটা কিছু না।
আর নয়। <laughs>